তখন একদিন রাব্বুল আলামিন সমস্ত ফেরেস্তাদের আরো সে আজিমের নিকটে সমবেত হওয়ার নির্দেশ দিলেন হুকুম পাওয়া মাত্র অসংখ্য ফেরেস্তা সেই নির্দিষ্ট স্থানে হাজির হল তখন আল্লাহ তালা তাদের উদ্দেশ্যে বললেন আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি প্রেরণ করতে চাই ফেরেস্তারা আল্লাহর ইচ্ছার রহস্য বুঝতে না পেরে একযোগে বলল হে পরোয়ার দিগার আপনি কি এমন এক সৃষ্টিকে পৃথিবীতে আনতে চান যারা সেখানে অশান্তি সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে অথচ আমরাই তো সর্বক্ষণ আপনার তসবি ও এবাদতে ব্যস্ত রয়েছি তবে নতুন খলিফা বানানোর প্রয়োজন কি তাদের কথা শেষ হলে আল্লাহ রব্বুল আলামিন বললেন হে আমার ফেরেস্তাগণ আমি যা জানি তোমরা তা জানো না মানুষ কেমন হবে কে আমার আনুগত্য করবে আর কে অবাধ্য হবে সে বিষয়ে আমি তোমাদের চেয়ে অধিক অবগত তবে জেনে রাখো আমি তোমাদের মতামত চাইনি শুধু জানিয়ে রাখলাম মাত্র আল্লাহ রব্বুল আলমিনের বক্তব্য শুনে ফেরেস্টারা নিজেদের ভুল উপলব্ধি করল এবং আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ক্ষমা প্রার্থনা করল এরপর আল্লাহ তা তার চারজন মহান ফেরেসটাকে ডাকলেন হজরত জিব্রাহল মিকাইল ইসরাফিল ও আজরাইল আলাহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলমিনের হুকুম পাওয়া মাত্র তারা নির্দিষ্ট স্থানে এসে উপস্থিত হলেন আল্লাহ প্রথমে হজরত জিব্রাহিল আলাহ ইসাল্লামকে আদেশ দিলেন হে জিব্রাইল তুমি পৃথিবীতে যাও এবং সেখান থেকে এক মুঠো মাটি নিয়ে এসো যে মাটি দিয়ে আমি আমার খলিফাকে সৃষ্টি করবো হজরত জিব্রাহল আলহিসাল্লাম পৃথিবীতে এসে জমিন থেকে মাটি নিতে উদ্যত হলে মাটি আর্তনাদ করে বলল হে জিব্রাইল তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ তিনি বললেন আমি তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছি আল্লাহ রব্বুল্লা আলমিন মাটি দিয়ে এমন একটি মাকলুক সৃষ্টি করবেন যারা এই পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি হবে কিন্তু মাটি তখন কাঁদতে কাঁদতে বলল ভাই জিব্রাইল তুমি আমাকে নিও না আমাকে রেখে দাও কারণ আমাকে দিয়ে আল্লাহ তাআলা যাদের সৃষ্টি করবেন তারা আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হবে যার কারণে আল্লাহ তাদেরকে শাস্তি ভোগ করাবেন অথচ আমি যদি তাদের শরীরে থাকি তাহলে সে আজাব আমাকেই ভোগ করতে হবে অথচ আল্লাহ আলামিনের আজাব ভোগ করার মতো শক্তি এবং সাহস কোনোটাই আমার মধ্যে নেই অতএব তুমি এই বিষয়ে আল্লাহ তাআলার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করবে মাটির এই আর্তনাদ শুনে জিব্রাইল হিসাল্লাম খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং আল্লাহ তাআলার নিকট গিয়ে মাটির আর্তনাদ ও তার অক্ষমতা প্রকাশ করলেন এরপর আল্লাহ তালা হজরত মিকাইল আলহিস্লামকে পৃথিবীতে প্রেরণ করলেন এবং বললেন হে মিকাইল তুমি আমার প্রতিনিধি করার জন্য যে মাটির প্রয়োজন পৃথিবী থেকে সেই মাটি তুলে নিয়ে এসো পর মাটির আর্তনাদ ও কাকুতি মিনতির কারণে তিনিও খালি হাতে আল্লাহ তালার দরবারে ফিরে আসেন মাটির প্রয়োজন পৃথিবী থেকে সেই মাটি তুলে নিয়ে এসো হজরত মিকাইল আলহিসাল্লাম পৃথিবীতে আসার পর মাটির আর্তনাদ ও কাকুতি মিনতির কারণে তিনিও খালি হাতে আল্লাহ দরবারে ফিরে আসেন এভাবে হজরত গেলেন এভাবে করে তিনজন খালি হাতে ফেরত গেলেন অবশেষে আল্লাহ হজরত আজরাইলকে পৃথিবীতে প্রেরণ করলেন হজরত আজরাইল আলহিসাল্লাম পৃথিবীতে আসার পর মাটি যখন হজরত আজরাইল ইসাল্লামকে কাকতি মিনতি করে বলা শুরু করল তার কথার জবাবে হজরত আজরাইল আলহি সাল্লাম বললেন হে মাটি আমি তোমার কথায় কখনোই ফেরত যাব না কেননা আল্লাহ তো আমাকে হুকুম করেছেন আর আমি আল্লাহর আদেশ অবশ্যই পালন করব। এই কথা বলে তিনি পৃথিবী থেকে মাটি উত্তোলন করলেন এবং আল্লাহ তালার দরবারে ফিরে গেলেন আল্লাহ তাকে সন্তুষ্ট মনে বললেন হে আজরাইল তুমি যেহেতু আমার হুকুম পালন করেছ তাই আমি তোমাকে একটি বিশেষ দায়িত্ব দিচ্ছি মানবজাতির জাতির রুহ কবজ করার দায়িত্ব আজরাইল আলি হিসাল্লাম বললেন হে আল্লাহ আমি যদি মানুষের যান কবজ করি তাহলে তার পরিবারের লোক আমাকে দোষারোপ করবে আল্লাহ উত্তরে বললেন তুমি চিন্তা করো না আমি প্রতিটি মৃত্যুর জন্য আলাদা কারণ সৃষ্টি করব কেউ অসুস্থতায় মরবে কেউ দুর্ঘটনায় কেউ বার্ধক্যের ফলে মারা যাবে মানুষ তোমাকে দোষ দেবে না তখন হজরত আল্লাহ তালার কথায় আশ্বস্ত হলেন এরপর আল্লাহ নির্দেশে মক্কার নিকটবর্তী এক পাহাড়ির উপর সেই মাটি রেখে দিলেন সেই মাটির অংশ বৃষ্টিতে ভিজুলো এবং রোদে শুকালো এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহতালার কুদরতি কারিশমায় হজরত আদম আলাহুয়াশাল্লামের দেহের আকৃতি গঠিত হলো তখন আল্লাহ তালা হজরত আদম আলাইহু আসসালামের এই দেহটিকে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতাদের আদেশ করলেন হুকুম পাওয়া মাত্র ফেরেশতারা ওই দেহটিকে বেহেস্টের দিকে নিয়ে চললেন অতপর বেহেশতে পৌঁছার পর সেই দেহটিকে দীর্ঘদিন আত্মাবিহীন অবস্থায় বেহেস্টে রেখে দিলেন এদিকে দলে দলে ফেরেস্তা এসে মূর্তিরূপী হজরত আদম আলাইহু নিথর দেহকে মাঝে মাঝে এসে দেখে যেত এবং আল্লাহ তালার দরবারে সুক্রিয়া আদায় করত এবং খুশি প্রকাশ করত এবং বলাবলি করত এটাই সেই দেহ এই হবে আল্লাহর পক্ষ থেকে খলিফা পৃথিবীতে তিনি আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করবেন ফেরেশতাদের এই সব কথা শুনে ফেরেশতাদের সর্দার আজাজিল যিনি তখন শয়তান হয়নি সব সময় হাসি আসতো এবং এই মৃত দেহটি নিয়ে সে সব সময় ঠাট্টা বিদ্রুপ করত সে যেহেতু ফেরেশতাদের সর্দার ছিলেন এই জন্য অন্য ফেরেশতারা তাকে কিছু বলার সাহস পেত না এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যে থেকে হজরত জিবরাইল মিকাইল ইসরাফিল ও আজরাইল আলাইহিস আদেশ করলেন হে আমার ফেরেশতারা তোমরা আরশে আজিমে যাও এবং সেখান থেকে আদম আলি হাসাল্লামের রুহটা এনে তার শরীরের মধ্যে পতিত করে দাও ফেরেস্তাগণ আল্লাহ তালার পক্ষ থেকে আদেশ পাওয়া মাত্র হজরত আদম আলি হুয়াশাল্লামের রুহ মুবারককে মূল্যবান হীরা জহরতের পাত্রে করে আদম আলি হুয়াশাল্লামের দেহের নিকট উপস্থিত হলেন সেই সময় আসমানের সকল ফেরেস্তাগণ আনন্দে মাতোয়ারা হয়ে গেল এবং সেই অনুষ্ঠানে সকল ফেরেস্তা অংশগ্রহণ করল কিন্তু আজাজিল ফেরেস্তা ওরুফে ইবলিস আল্লাহর এই কাজে সন্তুষ্ট নয় এরপর আল্লাহ তালা হজরত আদম আলাই হুয়াশালামের রুহকে তার শরীরে প্রবিষ্ট হতে বললেন এরপর উক্ত রুহকে হজরত আদম আলি হুয়াশাল্লামের দেহে পতিত করে দেওয়া হল যখন হজরত আদম আলি হুয়া দেহের রুহ পতিত হল তখন সাথে সাথে হজরত আদম আলি তার দেহের সকল অঙ্গে কার্যকারিতা পরিপূর্ণভাবে লাভ করতে লাগলেন এবং তিনি আস্তে আস্তে উঠে বসলেন বসার সাথে সাথে হজরত আদম আলি আসাল্লাম একটি হাঁচি দিলেন এবং নিজ থেকে পাঠ করলেন আলহামদুলিল্লাহ আল্লাহরাবুল আলমিন অত্যন্ত খুশি হলেন অতপর হজরত আদম আলিউলাম নিজ অস্তিত্ব লাভের সুক্রিয়া হিসেবে দুই রাকাত নামাজ আদায় করলেন হজরত আদম আলাই হুয়াশাল্লামের নামাজ শেষ হওয়ার পরে তার জন্য সেখানে মণিমুক্তার স্বর্ণ রূপক দ্বারা আবৃত অতি সুন্দর একখানা সিংহাসন আনয়ন করা হলো আল্লাহ তালার আদেশে হজরত আদম আলাই হুয়াশাল্লাম সেই সিংহাসনে উপবেশন করলেন এরপর আল্লাহ তালা সকল ফেরেস্তাদেরকে লক্ষ্য করে বললেন হে ফেরেস্তারা তোমরা হজরত আদম আলাই হুয়াশাল্লামকে সম্মান প্রদর্শনের জন্য সিজদা করো আল্লাহর হুকুমের সাথে সাথে কোটি কোটি ফেরেস্তা হজরত আদমকে সিজদা করলেন সিজদা থেকে মাথা তুলে সকল ফেরেশটা লক্ষ্য করে দেখলো শুধুমাত্র আজাজিল বাদ সকল ফেরেশতারাই আদমকে সিজদা করেছে আর আজাজিল উক্ত মজলিসের এক পাশে দাঁড়িয়ে রয়েছে অত সকল ফেরেশতারা পুনরায় আবার সেজদা পতিত হল তাফসিরের কিতাবের মধ্যে লেখা আছে তারা দ্বিতীয়বার সিজদা দিয়েছিল আল্লাহ তাআলা শুক্রিয়া আদায় করার জন্য আর প্রথমবার সেজদা দিয়েছিল আল্লাহর হুকুম পালন করার জন্য অতপর আল্লাহ তাআলা আজাজিলকে লক্ষ্য করে বললেন আজাজিল তুমি কি করে আমার হুকুমকে অমান্য করলে তখন আজাজিল বলল আপনি আদমকে সৃষ্টি করেছেন সাধারণ মাটি দ্বারা আর আমাকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা আগুনের স্বভাব সে সব সময় উপরের দিকে থাকে আর মাটির স্বভাব সে সব সময় নিচের দিকে থাকে যদি প্রয়োজন হয় সে আমাকে সেজদা করবে কারণ আমি আগুনের তৈরি আমি কেন মাটির তৈরি আদমকে সেজদা করতে যাব সে যখন এইভাবে আল্লাহ তালাকে যুক্তি দেখালো তখন আল্লাহ তালা রাগান্বিত হয়ে তাকে লক্ষ্য করে বললেন হে ফরমান তুই এখান থেকে বের হয়ে যা তুই আমার আদেশ অমান্য করার কারণে আজ থেকে চির অভিশপ্ত হয়ে গেলি আল্লাহ তাআলার এই হুকুমের সাথে সাথে আজাজিল ফেরস্টা হয়ে ইবলিস শয়তানে পরিণত হয়ে গেল আল্লাহ তাআলা যখন তাকে অভিশপ্ত করলেন এবং জান্নাত থেকে বিতাড়িত করলেন তখন শয়তান বলে উঠল হে মেহেরবান খোদা আমি ছয় লক্ষ বছর যাবত আপনার এবাদত বন্দেগি করেছি এবং ফেরেস্তা গণকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়েছি অতএব আমার সমস্ত এবাদত এবং সমস্ত খেদমতের ওসিলায় আমি আপনার নিকট কয়েকটা জিনিস চাচ্ছি মেহরবানি করে আপনি আমাকে তা প্রদান করবেন আল্লাহ রাবুল আলামিন তাকে বললেন তুমি আমার নিকট কি চাও তখন শয়তান বলল হে মেহেরবান হোদা আপনি অন্তত আমাকে কেয়ামত পর্যন্ত হায়াত প্রদান করুন আল্লাহ বলেন আমি তোমাকে কেয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম তখন ইবলিস আবার আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বলল হে মালিক আজ যেই বনি আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হইলাম সেই বনি আদমের শিরায় শিরায় প্রবেশ করে তাদেরকে ওয়াসওয়াসা দেওয়ার মতো ক্ষমতা আমাকে প্রদান করুন আল্লাহ তাআলা বললেন তোমাকে তাও প্রদান করা হলো তবে তুমি শুনে রাখো হে শয়তান তুমি আমার বান্দাদেরকে যতই ধোকা দিয়ে গুনাহের কাজ করাও না কেন যদি আমার বান্দাগণ অনুতপ্ত হয়ে আমার নিকট তওবা করে তবে আমি তাদের সকল অপরাধকে ক্ষমা করে দিব এর পাশাপাশি যারা আমার প্রকৃত বান্দা সেই সমস্ত বান্দাদের ক্ষতি তুমি কখনোই করতে পারবে না আল্লাহ রাব্বুল আলমিনের সাথে সকল কথাবার্তা শেষ হওয়ার পর শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করে দেওয়া হলো অতপর হজরত আদম আলাহ ইসলামের সিংহাসন খানি আল্লাহ তালার আদেশক্রমে জান্নাতুল ফিরদাউসে নিয়ে যাওয়া হল সেখানে হজরত আদম আলাইসালামকে পরিপূর্ণ মাত্রায় স্বাধীনভাবে চলাফেরা করা এবং সকল নাজ নেয়ামত উপভোগ করার অধিকার দেওয়া হল কিন্তু হজরত আদম আলাহ মন কোন দিকেই আকৃষ্ট হলো না শুধুমাত্র এবাদত বন্দেগি এবং নীরবে বসে বসে তিনি দিন পার করতেন কিন্তু প্রাণীজগতের চিরাচরিত স্বভাব থেকে তিনি মুক্ত থাকতে পারলেন না তিনি বেহেস্তের অসীম নিয়ামতের মধ্যে থেকেও সঙ্গীর সাথীর অভাব বোধ করতে লাগলেন তাই তিনি আনন্দহীনভাবে জীবনযাপন করতে লাগলেন এদিকে আল্লাহ এই বিষয়টি অবগত হয়ে হজরত জিবরিল আলি ইসাল্লামকে হজরত আদম আলিহালামের নিকট প্রেরণ করলেন হজরত জিবরিল আলিহিসাম হজরত আদম আলিহিসের নিকট গিয়ে তাকে লক্ষ্য করে বললেন ভাই আদম বেহেস্তে আপনার কেমন লাগছে উত্তরে হজরত আদম সালাম বললেন ভাই জিব্রাইল সবই ভালো লাগে চতুর্দিকে তৃপ্তিকর পরিবেশ এই সব কিছুই প্রশংসার যোগ্য তবু প্রাণে যেন কিসের এক অভাব অনুভব করছি যা আমি আপনাকে বুঝিয়ে বলতে পারছি না আপনি আল্লাহর নিকট জেনে নেবেন এমনটা কিসের জন্য আমি অনুভব করছি হজরত জিব্রিল সালাম বললেন হ্যাঁ আমি আপনার এই অভাবের খবর জানি আল্লাহ তাআলা আমাকে আপনার এই অভাব পূরণ করার জন্যই পাঠিয়েছেন আপনি চিন্তা করবেন না অতি অল্প সময়ের মধ্যেই আমি আপনার সেই অভাব এবং আপনার মন কীভাবে ভালো হয় তার সমস্ত ব্যবস্থা আল্লাহ তাআলার পক্ষ থেকে করে দেব এই কথাগুলি বলে জিব্রাইল আমিন সেদিনের মতো তার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন অতপর পরের দিন ফজরের পূর্বে হজরত জিব্রাইল আলাহ আল্লাহ ইচ্ছাক্রমে আদম আলাহ ঘুমন্ত অবস্থায় তার নিকট আসলেন এরপর কুদরতি কায়দায় হজরত আদম আলাহ ইসালামের একখানি বাম পাজরের হাড় বের করে নিলেন অতপর উক্ত হাড়ের উপর রক্ত মাংস ও চামড়ার আবরণ দিয়ে সজোরে ফুঁক দিলেন হজরত জিব্রাইল আলাহ ইসালামের ফুঁকের সাথে সাথে উক্ত হাড়ডি একজন নারীর আকৃতি ধারণ করল এরপর সালাম হজরত আদম আলাহি সালামকে ঘুম থেকে জাগ্রত করলেন হজরত আদম আলাইহিস সালাম জাগ্রত হয়ে তার সম্মুখে অপরূপ সুন্দরী চাঁদের ন্যায় উজ্জ্বল এক যুবতীকে দেখে তন্ময় হয়ে তার দিকে তাকিয়ে রইলেন এরপর হজরত জিব্রাহল আলাইহিস সালাম তাদের লক্ষ্য করে বললেন হে আদম ইনি আপনার জীবন সঙ্গী বিবি হাওয়া আলাইহিস ইসালাম হজরত আদম আলাহি সাল্লাম এমন কথা শুনে অত্যন্ত আনন্দিত হলেন তার প্রাণের মধ্যে যে অতৃপ্তি ছিল নিমিশের মধ্যেই তা দ্রবীভূত হয়ে গেল হৃদয়ের মাঝে তার আনন্দ ছড়িয়ে পড়তে লাগল তিনি এত আনন্দিত হয়েছিলেন যা বর্ণনা করে কোনো দিন বোঝানো সম্ভব নয় তাফসিরের কিতাবের মধ্যে এসেছে পৃথিবীতে আল্লাহ তাআলা যে কয়েকজন নারীকে সবচেয়ে বেশি সৌন্দর্য দান করেছেন এদের মধ্যে হজরত আলাইহিসাল্লাম ছিলেন অন্যতম হজরত আদম আলাইহিসাল্লাম দীর্ঘ সময় বিবি দিকে তাকিয়ে থেকে তার নিকটবর্তী হওয়ার উদ্দেশ্যে সম্মুখে অগ্রসর হলেন তখন হজরত জিবরাইল আলাইহিসাল্লাম বাধা দিয়ে বললেন তাকে বিবাহর বন্ধনে আবদ্ধ করার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নয় অতএব সর্বপ্রথম আল্লাহ তালার দরবারে বিবাহের জন্য আবেদন করুন হজরত আদম আলাহ সালাম জিব্রাইল আলাহ সালাম দেখানো পদ্ধতিতে হজরত হাওয়া আলাহ সালামকে বিয়ে করার জন্য আল্লাহ তালার দরবারে ফরিয়াদ করলেন আল্লাহ তালা হজরত আদম আলাহি সালামের আবেদনের প্রেক্ষিতে তাদের বিবাহের পরিপূর্ণ সিদ্ধান্ত নিলেন আল্লাহ তালা আদমকে লক্ষ্য করে বললেন হে আদম আমি আপনাকে হাওয়া আলাহ সালামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম কিন্তু এখন আপনি আপনার বিবাহের মোহর আদায় করুন হজরত আদম আলাহি সাল্লাম আল্লাহতালাকে বললেন হে আল্লাহ এই বিবাহের মোহরা এটা আবার কি জিনিস তখন আল্লাহ তালা বললেন হে আদম আপনার বিবাহের মোহর হচ্ছে আমার প্রিয় হাবিদ হযরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি কয়েকবার দরুদ পাঠ করুন অতপর হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম রাসুলে পাক সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করলেন আর এর মাধ্যমেই আদম ও হাওয়া আলাইহি সাল্লামের বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল বিবাহের কাজ সম্পূর্ণ হওয়ার পর আল্লাহ তালা হজরত আদম ও হাওয়া আলাইসাল্লামকে পরম আনন্দের সাথে বেহেষ্টে বসবাসের সুযোগ করে দিলেন এর পাশাপাশি আল্লাহ তালা তাদেরকে লক্ষ্য করে বললেন হে আদম তোমরা মনোযোগ সহকারে শুনে রাখো জান্নাতের সকল নাজ নিয়ামত তোমরা গ্রহণ করবে কিন্তু এই যে গাছ রয়েছে এই গাছটির নিকট তোমরা গমন করবে না এবং তার ফল তোমরা ভক্ষণ করবে না তাফসিরের কিতাবের মধ্যে ওই গাছটির নাম উল্লেখ করা হয়েছে আর তা ছিল গন্দম নামক গাছ এরপর হজরত আদম আলি ও বিবি হাওয়া হাওয়ালাম অতীব আনন্দে আরাম আয়েসের সাথে বেহেস্তে বসবাস করতে লাগলেন এদিকে আল্লাহ বাইরে শয়তনকে বসবাসের নির্দেশ দেন সেখানে বসে হজরত আদম ও হাওয়া আলহ ইসালামের সর্বনাশের চিন্তায় বেহেস্তে থাকাকালীন সময়ে সে যে সকল দোয়া ও দুরুদ পাঠ করে কঠিন কঠিন কাজ আয়ত্ত করত সেই সমস্ত দোয়া সে পাঠ করলো এক সময় সে ইসমে আজম পড়া শুরু করল ইসমে আজমের উশিলায় সে জান্নাতের গেইটের নিকটবর্তী স্থানে পৌঁছে অতপর সে আস্তে আস্তে জান্নাতের গেইটের দিকে অগ্রসর হলো এরপর সে লক্ষ্য করে দেখল যে জান্নাতের প্রাচীরের উপর একটি ময়ূরের বসা রয়েছে ময়ূর শয়তানকে দেখে চিনতে পারল না সে জিজ্ঞাসা করলো তুমি কে তখন ইবলিস উত্তর দিল আমি একজন ফেরেস্তা ময়ূর আবার জিজ্ঞাসা করল তুমি এখানে কি চাও শয়তান বলল আমি বেহেস্তের মধ্যে প্রবেশ করতে চাই ময়ূর তখন বলল হযরত আদম আলাইসাল্লাম সেখানে থাকাকালীন সময়ে সেখানে কারো প্রবেশের অনুমতি নেই এই কথা শুনে শয়তান বলল ভাই ময়ূর তুমি আমাকে দয়া করো এর প্রতিদান স্বরূপ আমি তোমাকে এমন এমন দোয়া শিখিয়ে দিব যা পাঠ করলে তুমি কোনোদিন বৃদ্ধ হবে না দ্বিতীয়ত কোনোদিন তোমাকে মৃত্যু স্পর্শ করবে না তুমি কেয়ামত পর্যন্ত জীবিত থাকতে পারবে এবং বেহেস্তের সকল নাচ নিয়ামত ভোগ করতে পারবে বেহেস্ত থেকে কোনোদিন তোমাকে বের হতে হবে না এই কথাগুলো বলেই শয়তান ইসমে আজম পড়া করলো তার মধুর সুরে ইসমা আজম পড়া শুনে ময়ূরের মন নরম হয়ে গেল এবং সে তাকে বেহেস্তের দরজায় নিয়ে হাজির হলো আর সেখানেই প্রহরী হিসেবে ছিল বিশাল এক সাপ সাপ শখের সব ঘটনা খুলে বলল সাপ ও ময়ূরের কথাগুলো শুনলো এবং শয়তানকে জিজ্ঞাসা করলো তুমি কে শয়তান পূর্বেন নাই উত্তর দিল আমি একজন ফেরেস্তা আমি আরো সে আজিমের নিচে বসবাস করতাম সেখানে বসে আমি এমন এক ইসমে আজম শিখেছি যা পাঠ করলে সকল উদ্দেশ্যই সাধিত হয়ে যায় সাপ তখন বলল দোয়াটি আমাকে শিখিয়ে দাও শয়তান বলল হ্যাঁ তোমাকে আমি শিখিয়ে দেব। তবে একটি শর্ত রয়েছে আর সেই শর্তটি হলো তুমি বেহেস্তের মধ্যে আমাকে প্রবেশ করানোর সুযোগ করে দাও এই কথা শুনে সাপ বলল হজরত আদম আলা ইসাল্লাম বেহেস্তে থাকাকালীন অবস্থায় কাউকে বেহেস্তের মধ্যে প্রবেশ করানোর অনুমতি আমাকে দেওয়া হয়নি অতএব এটা আমার পক্ষে সম্ভব নয় এই কথা শুনে শয়তান বলল তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমার মুখে প্রবেশ করে জান্নাত ঘুরে দেখে আসব। এতে করে আল্লাহ তালার হুকুম তোমার দ্বারা লঙ্ঘন করা হবে না তার এই যুক্তিটি সাপের খুবই পছন্দ হলো যার কারণে সে রাজি হয়ে বড্ড করে হাঁ করলো হাঁ করার সাথে সাথে শয়তান তার মুখের ভেতর প্রবেশ করলো এরপর শয়তান সাপকে লক্ষ্য করে বললো হে সাপ এরপর শয়তান সাপকে লক্ষ্য করে বলল। হে সাপ তুমি আমাকে বিবি হাওয়ার কাছে নিয়ে চলো হুকুম পাওয়া মাত্রই সাপ শয়তানকা মুখে নিয়ে বিবি হাওয়া আলাহি কাছে গিয়ে পৌঁছালো শয়তান তখন জোরে সুরে চিৎকার দিয়ে কান্না আরম্ভ করল সাপের মুখ থেকে কান্নার শব্দ শুনে বেহেস্তের সকল হুর গেলমেন তার কাছে সমবেত হলো এমনকি বিবি হাওয়া আলাহি সেখানে এসে উপস্থিত হলো এরপর হযরত বিবি হাওয়া আলাহি তার এই রূপ ক্রন্দনের কথা জিজ্ঞাসা করলেন যার উত্তরে সে বলল আমি তোমাদের পরিণামের কথা ভেবেই কান্না করছি আল্লাহ তালা তোমাকে ও তোমার স্বামী আদম আলাহ ইসাল্লামকে খুব শীঘ্রই পৃথিবী নামক জমিনে পাঠিয়ে দেবেন এই কথা আরও আজিমে লিপিবদ্ধ রয়েছে আমি তা দেখেছি এর জন্য আমি তোমাদের কথা চিন্তা করে কান্নাকাটি করে যাচ্ছি বিবি হাওয়া তখন শয়তনকে লক্ষ্য করে বললেন তোমার কথা যে সত্য তা আমি কিভাবে যাচাই করব। শয়তান বলল আমি আল্লাহর নামে শপথ করে বলছি আমার কথা যদি বিন্দু মাত্র মিথ্যা হয় তাহলে যেন আল্লাহ ও সকল ফেরেস্তার লানত আমার উপর পতিত হয় শয়তানের এমন কথায় হজরত হাউ আলাহিসাল্লামের মন নরম হয়ে গেল তাই সে তাকে জিজ্ঞাসা করলো তবে পৃথিবীর এই নির্বাসন থেকে মুক্তির কোনো উপায় আছে কি যদি এই নির্বাসন থেকে মুক্তির কোনো উপায় থেকে থাকে তাহলে তা তুমি আমার নিকট খুলে বলো শয়তান তখন বললো উত্তম একটি পথ রয়েছে তবে তোমরা তা গ্রহণ করবে না তা আমি ভালো করেই জানি তখন হজরত হাওয়া বললেন আমি অবশ্যই সেই পপকে গ্রহণ করব। আমার নিকটটা খুলে বলো তখন শয়তান বলল ওই যে নিষিদ্ধ গাছ রয়েছে ওই গাছের যদি একটি ফল ভক্ষণ করতে পারো তাহলে তোমরা চিরস্থায়ীভাবেই জান্নাতে বসবাস করতে পারবে আর যদি তোমরা সেই গাছের ফল ভক্ষণ না করো তাহলে তোমরা তোমরা জমিনে নামিয়ে দেওয়া হবে হবে থেকে বিতাড়িত কেননা আল্লাহ তোমাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করে দেবেন শয়তানের যুক্তিপূর্ণ বক্তব্যে হজরত হাউ আলা মন নরম হয়ে গেল যার কারণে সে আস্তে আস্তে গন্ধম নামক গাছের নিকোট উপস্থিত হলো সেখানে উপস্থিত হয়ে গাছ থেকে একটি ফল ছিঁড়ে অর্ধেক ফল সে আহরণ করলেন বাকি অর্ধেক হজরত আদম আলাহ জন্য নিয়ে আসলেন এরপর হজরত আদম আলাহ বুঝিয়ে শুনিয়ে বাকি অর্ধেক ফল খাওয়ালেন হজরত আদম আলাহি ও হাওয়া আলাহি সাল্লাম গন্ধম নামক ফল ভক্ষণ করার সাথে সাথে তাদের দেহ থেকে জান্নাতের সকল পোশাকগুলো খুলে পড়ে গেল এবং তাদের শরীর থেকে যে মেশুকের সুঘ্রাণ বের হতো সে সমস্ত ঘ্রাণ বের হওয়া বন্ধ হয়ে গেল এই অবস্থাগুলো দেখে হজরত আদম ও হাওয়া নিজেদের ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হতে লাগলেন তাদের এই কাজকর্মের কারণে আল্লাহ আল্লাহতালা রাগান্বিত হলেন যার কারণে তিনি ফেরেস্টাদেরকে আদেশ করলেন ফেরেস্টাগণ আদম ও হাওয়াকে জান্নাত থেকে বের করে জমিনে নামিয়ে দাও আল্লাহ তালা হুকুম পাওয়া মাত্র হজরত জিব্রাহল আলাহি সাল্লাম এবং অন্যান্য ফেরেস্টাগণ হজরত আদম আলাহি সাল্লাম ও হাওয়া আলাহি সাল্লামকে জান্নাত থেকে জমিনে নামিয়ে দিলেন তো প্রিয় দর্শক কেমন লাগলো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব